বাপর মুজে বিড়ি তো লাগবো, বিড়ি আনছুনি? হাই জানু, কি অবস্থা? চলো মালমুল খাই গা। ও তুমি তো মাইয়া মানুষ, তুমি তো মালমুল খাও না।
এই যে বাবা বিড়িটা ধর, বিড়িটা খায়া ভালো মতো লেখাপড়া করিস।
এই ভিডিওটি কেউ সিরিয়াস নেবেন না। এই ভিডিওটি আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বা আপনারা কেমন ধরনের ভিডিও চাচ্ছেন।
দূর বাল, কি পরীক্ষা দিলাম, পরীক্ষা ভালো হয় নাই। মালমাল না দিলে পরীক্ষা ভালো হইব? বন্ধুর বাপে কত ভালা, বন্ধু না চাইতে মালমাল আনিতে। যাই বন্ধুর কাছে যাই, যে মাল খাইয়ে ফরত বই।
রে বাবা কই যাস?
আব্বা বাগানও যাইতাছি।
রে বাবা কালকে না তোর পরীক্ষা, পড়তে পারবি না?
বাড়ির তো কারেন্ট নাই, বাগানও ওই যে বাতাসে ফরতো যাইতাছি।
আচ্ছা বাবা যা, ভালো করে পড়ালেখা করিস।
আব্বা ফোর মুজে বিড়ি তো লাগবো, বিড়ি আনছুনি?
যা বাবা আমি বিড়ি ভাড়াইতাছি তোর লাইগা, তুই ঠিক মতো পড়ালেখা কর।
আচ্ছা আমি তাহলে যাই, তাহলে ফাড়াই দিও বিড়িটা।
No, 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 no.
High জানু, কি অবস্থা? চলো মালমুল খাই গা। ও তুমি তো মাইয়া মানুষ, তুমি তো মালমুল খাও না। আরে রাখো তোমার পড়ালেখা, পড়ালেখা করে কি হইব? আগে আগে প্রেম। চলো বিকালবেলা পার্কের থেকে ঘুরা খুচা মোচা খাই আইগা।
কিরে বন্ধু কি কর, প্রেম গেল কথা কস নাকি?
ও বন্ধু, আচ্ছা পরে কথা কই। আচ্ছা বন্ধু তাহলে এ নয় বহ।
কিরে বন্ধু মালমূল আছে নাকি?
আব্বারে দে আনাইতাস।
বন্ধু তোর বাপটা কত ভালো রে, তোর মালমূল এনে দে, তোর কত সেবা যত্ন করে রে বন্ধু।
হ এ বন্ধু দেখ, আমি সব লেখাপড়া করিয়া লাইছি, সরু সরা এক খ ABCD 1 2 সব পারি আমি। বন্ধু কালকার পরীক্ষার দিকে এগুলো আইতো না রে।
তোর বেড়া, এটা তো ইন্টারমিডিয়েট পড়া কি এগুলা রে, এটা তো ছোট বাচ্চা খেলা পড়া।
হয় বেটা কি কর। এ আব্বা চালায় বিড়ি ফাড়াও, বিড়ি ছাড়া পড়ালে মাথায় ঢুকতাছে না।
ল বাবা, এই যে বাবা বিড়িটা ধর, বিড়িটা খায়া ভালো মতো লেখাপড়া করিস।
আচ্ছা
আচ্ছা কাকু তাহলে আমার একটা বিড়ি দেন।
হেৎ, আমার ভোলার লাগে থেকে তোরা ভালো রেজাল্ট করতি, আমার ভোলার লাগে তো আজকে তো তোরা কেউ মিশতাতি না।
হেই তুই আমার বাবার কাছে বিড়ি চাস কে? কিন্তু একটু দিয়ে এমনি চিন্তা করিস না।
আচ্ছা বাবা আমি যাই গা, খেতে আমার কাম আছে, ভালো মতো লেখাপড়া করিস।
ছোট ভোলাটা যে কই গেল, সারাদিন টই টই করে। হ্যাঁ বড় ভাইটা লেখাপড়া করে, একটু সেবা যত্ন করবো বড় ভাইটার। এ গেন্দা এদিকে আ।
কি হয়েছে আব্বা?
সারাদিন কই থাও?
দোয়ানো বয়ে রয়েছিলাম। কি হয়েছে, কি করবেন কন?
তোর বড় ভাইটা যে লেখাপড়া করতেছে, হ্যাঁ একটু খোঁজ খবর আছে, সেবা যত্ন করার লাগতো না, তো কষ্ট করতেছে, বড় লেখা করতেছে।
পড়ালেখা করতে না সাই করতেছে, শুধু বারে ভন্ডামি করতে।
না জানি না আন্তাজি কোনো কথা কইস না। তুই জানস আমার বড় পোলাটা কথা নিলে লেখাপড়া করতেছে?
আব্বা কালকে পরীক্ষা, পড়ালেখা মাথায় ঢুকতেছে না, একটু ফাটালো তো ফাটান।
আচ্ছা বাবা বাড়াই যাচ্ছি, তুই খারো পড়া লেখা কর তুই। এ অন্য আছে তোর ভাই কিসা?
যে না পড়ালা। আচ্ছা যাইতাছি। এ ভাই কি হয়েছে তোর ক?
তুই চিল্লায় কথা কইলি কিয়া? পরে তো আমার বুদ্ধি কইমা যাইবো।
এ যে না পড়ালা আব্বা তো টিয়া লইয়া খাই মাল খায়।
কি তুই আমার মাল খুর কইলি? আমি আর পড়ালেখা করতাম না, আব্বার কাছে উনি বিচার দেম।
কি তুই আমার বন্ধুর এত বড় কথাটা কইলি?
কি তুই আরো বড় মাল খোর, তোর লেগে চললে আমার বড় ভাই খারাপ হয়ে গেছে গা।
হ্যাঁ শুরু এ কত বড় সাহস, আইতে দেখি আমার বাপের আমি বিচার দেম। আয় আয় তুইও আয়, আজকে আব্বার কাছে বিচার দেমু। ও উনি বড় বড় কথা কস, পাকনামি করস তুই।
কিরে গেন্দা কি হইছে?
এ আব্বা তোর ছোট ফুলাই কো আমার মালখুর, আমি আর পড়ালেখা করতাম না।
কিরে বাবা তোর কি হইছে রে? তোর কেডা কি কইছে? কি হইছে তোর?
তোমার ছোট বলা আমারে কইছে মালখুর।
কিরে এ কথা কইলি কে? কিরে অত বড় সাহস তুই আমার লেখাপড়া করে শিক্ষিত স্যারটারে তুই কস মাল খায়? হ্যাঁ
তুমি এটা বিচার করো, নাইলে আমি পড়ালেখা করতাম না।
হ্যাঁ এটা কোনো কথা?
কাকু হ্যাঁ আসলে বেদ্যপ, হ্যাঁ বেশি কথা কয়।
আচ্ছা বাবা যা হওয়ার হয়েছে বাদ দে, তোর কি লাগবো আমার ক বাবা।
আমার একটা উস্কি লাগবো।
তোমার আজ খারাপ হয়ে ভাইয়া আমার বড় ভাইটা খারাপ হইতাছে।
হেৎ, তুই বেশি বুঝিস না বাবা। তোমার যা লাগবো তুমি কইও, তোমার উস্কি লাগবো আমি উস্কি বাড়াই দিলাম, ধরো তুমি গেলে লেখাপড়া করো।
আচ্ছা ঠিক আছে, এরা কিছু কইও।
আচ্ছা আরে কমু না, যাও যাও যাও।
আয়ো।